Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকে একুশ তারিখ, অর্থাৎ এসএলএসটি পরীক্ষার ফর্ম ফিল আপের লাস্ট ডে হচ্ছে আজকেই। তাই আজকের সকাল শুরু হতে না হতেই আমি তোমাদের লাস্ট বারের মতো এসএলএসটির ফর্ম ফিল আপ যারা আজকে করছো তারা যাতে ভুল থেকে এড়িয়ে যেতে পারো তার জন্য দুই চারটে টিপস আরো একবার লাস্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করব এই ইউটিউব প্ল্যাটফর্মে। এবং তার পাশাপাশি যারা ফর্ম ফিল আপ করতে ভুল করে ফেলেছো তারা এই যে এডিট অপশন কবে আসবে সেটা নিয়েও কিন্তু তোমাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্নের উত্তরও আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো। তো চলো শুরু করবো আজকের এই সেশন। তাই এসএলএসটি পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত ইনফরমেশন নিয়ে এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও, কারণ আজকেই form fill up last date. সুতরাং আজকের দিনে অন্তত কেউ ভুল করো না যারা যারা ফর্ম ফিল আপ করছো লাস্ট ডেতে। তাই সকাল সকাল এই ভিডিওটি তোমার কাছে চলে এসেছে, এখন ঘড়ির কাঁটায় সকাল নটা কিন্তু বাজে। তো চলো let's start, শুরু করা যাক আজকের এই সেশনটি। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেককে দেখতে হবে এবং অবশ্যই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিতে হবে। তো চলো প্রথমে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, তারপরে বিষয়টিকে বলি। এই হচ্ছে আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট, অলরেডি আমার খোলা আছে, দেখতেই পাচ্ছ। এবং এই ওয়েবসাইটে লাস্ট যেটা আপডেশন আমাদের এসেছিল বারো সাত দু হাজার পঁচিশ, সেটা একবার দেখিয়ে দিই। সেটাই পরিষ্কার এখানে কিন্তু বলা রয়েছে যে ফর্ম ফিল আপ, ঠিক আছে, ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেখানে বলা রয়েছে যে আজকে তোমরা লাস্ট ফর্ম ফিল আপ করতে পারবে। পরিষ্কার লেখা রয়েছে, in view of the same this is notified that the last date of application in second S L S T two thousand twenty-five for assistant teachers for class nine, ten and eleven, twelve is hereby extended up to twenty-first July. ঠিক আছে, টোয়েন্টি ফার্স্ট জুলাই পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তাই অনেকে ভাবছি যে আমরা ফর্ম ফিল আপ রাত্রি হয়তো এগারোটা উনষাট পর্যন্ত করতে পারবো, একদম কিন্তু ভুল কথা। তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, পাঁচটা উনষাট লেখাই আছে, বিকেল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। এবং fees payment however can be made up to এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ ছটার পর থেকে কেউ নতুন ফর্ম ফিল আপ করতে পারবে না। ছটার পর থেকে তোমরা রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা শুধুমাত্র পেমেন্ট করতে পারবে। তাই সবাইকে বলছি আজকে আর হাতে কয়েক ঘন্টা বাকি আছে, যারা যারা W B S West Bengal S L S T দুই দু নম্বর এসএলএসটির পরীক্ষার ফর্ম ফিল আপ করোনি তারা আজকে এখনই কিন্তু সাইবার ক্যাফ অথবা তুমি কিন্তু ইজিলি বাড়িতে বসেই ফিল আপ করতে পারবে। এটা সব থেকে ভালো হবে, তুমি বাড়িতে বসে ফিল আপ করলে তোমার সব থেকে সুবিধা হবে।
কি যাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই তাদেরকে শুধুমাত্র যেতে হবে হচ্ছে তোমাদের একদম সাইবার ক্যাফে। তো কোন জায়গাগুলো ভুল এড়াতে হবে দেখে নাও, একদম আমি আজকে বলে দিচ্ছি। তাহলে বিকেল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত ফর্ম ফিল আপ, আর পেমেন্ট তুমি করতে পারবে একুশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হয়ে গেছে এটা। চলো এবার আমরা চলে আসি ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কথা বলতে। দেখো ভাই, ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের বেশ কিছু জিনিস মনে রাখতে হবে। যারা বাড়িতে ফর্ম ফিল আপ করছো আজকে, তারা কি করবে, তারা একটা ফটো নেবে যার ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকবে এবং ফটোর ঠিক নিচে তোমার সিগনেচার থাকবে ফুল, ঠিক আছে? তাহলে সাদা ব্যাকগ্রাউন্ড আলা একটি রঙিন ফটো তোমার নেবে, যার নিচে তোমার সিগনেচার করা থাকবে, ওই সিগনেচারটাও নিচে দিয়ে দেবে। স্ক্যান করে তারা তিরিশ থেকে ষাট কেবির মধ্যে এই ফটোটা তোমরা আগে সাইবার ক্যাফ থেকে তৈরি করে নেবে। ডকুমেন্টস জমা দেওয়ার কিচ্ছু প্রয়োজন নেই, কিচ্ছু দরকার হচ্ছে না ডকুমেন্টস জমা দেওয়ার, তাই অযথা তোমার সার্টিফিকেট থেকে শুরু করে মার্কশিট থেকে শুরু করে দরকার নেই। তোমাকে ফর্ম ফিল আপ করার আগে শান্ত মাথায় যে কাজটা করতে হবে সেটি হচ্ছে, ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগে বলছি, তোমার মাধ্যমিক কত সালের, মাধ্যমিক বোর্ড কত নম্বরের পরীক্ষা হয়েছিল আর তুমি কত পেয়েছো, পার্সেন্টেজ বার করার দরকার নেই, অটোমেটিক পার্সেন্টেজ হয়ে যাবে ওখানে। ফর্ম ফিল আপে যখনই তুমি তোমার কত পেয়েছো লিখেছো লিখবে, তখনই দেখবে পার্সেন্টেজ হয়ে গেছে। তেমনি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কোন বোর্ড থেকে দিয়েছো, কত নাম্বারে মোট পরীক্ষা হয়েছে, তুমি কত নম্বর পেয়েছো, ঠিক আছে, কোন ইয়ারে তুমি পাশ করেছো। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে যারা অনার্সে বসছো, মানে অনার্সের মার্কস রয়েছে, তারা শুধু অনার্সের মার্কসও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর ওভারঅল বেসিসে যদি তুমি দিতে চাও তাহলে ওভারঅল বেসিসেও তুমি কিন্তু দিতে পারো, মোট কত নম্বরের পরীক্ষা হচ্ছে ইত্যাদি। তবে অনার্স গ্র্যাজুয়েট যারা, তারা শুধুমাত্র কিন্তু অনার্সের মার্কসটাই তারা কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। যারা পাস গ্র্যাজুয়েশনে বসতে চায় তারা পাস গ্র্যাজুয়েশনের নাম্বারটা দিতে পারো। যদি অনার্সে ফিফটি পার্সেন্ট না থাকে, যদি ওভারঅল বেসিসে তোমার ফিফটি পার্সেন্ট থাকে গ্র্যাজুয়েশনে, তাহলে তুমি ওভারঅল বেসিসের টোটাল মার্কসটাই দেবে, তুমি কত নম্বরে পরীক্ষা হয়েছিল, পনেরোশো পঞ্চাশ নম্বর, ঠিক আছে। আর যদি তুমি অনার্সের দাও তাহলে আটশো নম্বরের টোটাল পরীক্ষা, এরপরে তুমি কত নম্বর পেয়েছো অনার্সে সেটা লিখে পার্সেন্টেজ অটোমেটিক বেরিয়ে যাবে, আর কোন ইয়ার পাস করেছো। যদি গ্র্যাজুয়েশনে তোমার ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে তুমি পোস্ট গ্র্যাজুয়েশনে তুমি ফিফটি পার্সেন্ট নিশ্চয়ই পেয়েছো, সেই পোস্ট গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে দিয়েছো, কত নম্বরের পরীক্ষা হয়েছে এবং তুমি কত পেয়েছো, সেটা অবশ্যই তোমাকে আগের থেকে খাতায় একটা ছক করে নিতে হবে। তাহলে যখন তুমি ফর্ম ফিল আপ করবে কোনো অসুবিধা হবে না।
ওকে, বোঝা গেছে? তাহলে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে একদম পরিষ্কার কথা বলছি, ইজি ফর্ম ফিল আপ, ভুল হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তা সত্ত্বেও আমাদের ভুল হচ্ছে এই কারণে। তাই এক নম্বর হচ্ছে ওবিসি ক্যান্ডিডেটরা কোন রকম ছাড় আপাতত পাচ্ছে না, জেনারেল ক্যান্ডিডেটের সঙ্গে তাদেরকে বসতে হচ্ছে। দু নম্বর হচ্ছে ফটোর নিচে সিগনেচার, ব্যাকগ্রাউন্ড সাদা, রঙিন ফটো তিরিশ থেকে ষাট কেবির মধ্যে। তিন নম্বর হচ্ছে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশন, নাম্বার, মার্কস এবং কোন ইয়ার এবং বোর্ড, এটা একটা খাতায় লিখে নিতে হবে। তাহলে সিম্পল ব্যাপার, যারা নাইন টেন নিয়ে পরীক্ষায় শুধু বসছো তারা নাইন টেনের বা গ্র্যাজুয়েশনে তুমি ফিফটি পার্সেন্ট ওখানে লাগবে। যদি তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে পোস্ট গ্র্যাজুয়েশনের ফিফটি পার্সেন্ট থাকলেও তুমি nine ten form fill up করতে পারবে। কিন্তু ইলেভেন টুয়েলভ এর জন্য শুধুমাত্র তোমাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকতেই হবে, এটা কিন্তু মাস্ট ম্যান্ডেটারি। এতে তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, মাস্ট ম্যান্ডেটারি থাকতেই হবে তোমার ফিফটি পার্সেন্ট। ওকে, বোঝাতে পারলাম? ফর্ম ফিল আপের স্টেপগুলো যদি আমরা দেখি, বয়সের ছাড় যদি আমরা দেখি, বয়সের আপাতত ছাড় হিসাবে আমরা নর্মালি হচ্ছে যেটা দেখেছিলাম একুশ থেকে চল্লিশ বছর বয়স। জেনারেলদের ক্ষেত্রে age relaxation five years for হচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ঠিক আছে, পাঁচ বছর তারা পাবে, ওবিসিরা এখন কিছু ছাড় পাবে না। ওকে, নাম্বার দুই হচ্ছে চলে যাচ্ছি, আচ্ছা বিএড। বিএড এর ক্ষেত্রে সবাইকে কিন্তু বিএড কমপ্লিট হতেই হবে, এরকম না যে বিএড তুমি লাস্ট ইয়ার দিয়েছো মার্কশিট নেই, হবে না, বিএড কিন্তু কমপ্লিট হতেই হবে, কারণ বিএড এর মার্কসও তোমাকে ওখানে বসাতে হবে, ঠিক আছে। বিএড এর তো সাবজেক্ট হয় না, তাই কোন ইউনিভার্সিটি কত সালে পাস করেছো, কততে পরীক্ষা হয়েছে, কত তুমি পেয়েছো, এটা তোমাকে আগে থেকে লিখে নিতে হবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ সব কটার ক্ষেত্রে একই এজ রিল্যাক্সেশন রয়েছে। ওকে, এবার তোমার ফর্ম ফিল আপের সময় তোমাকে পরিষ্কার আগে প্রথমে রেজিস্ট্রেশনে যেতে হবে। রেজিস্ট্রেশন করার নিয়ম হচ্ছে, আমি তোমাদের একবার একটু দেখিয়ে দিই, এটা অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, এবং এই ওয়েবসাইটে যদি আমরা যাই, প্রথমে আগে এটা রেজিস্ট্রেশন বটন, একজন ক্যান্ডিডেট কিন্তু দুটো পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তাই তুমি যদি ফর্ম ফিল আপ করো তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো জায়গায় তোমাকে টিক মারতে হবে, ঠিক আছে। পেমেন্ট স্ট্যাটাসটা কিভাবে করতে হবে আমি আরো একবার তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিই, একটু শুনে নাও। তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোতে ঠিক মারবে। তারপরে হচ্ছে তোমার স্কুল সার্টিফিকেটে যা নাম লেখা আছে সেটা, ফাদার এবং মাদার নেম এখানে লিখবে। কারো ফাদার যদি লেট হয়ে যায় তাহলে লেট লেখার কোনো দরকার নেই, শুধুমাত্র বাবার নামটা লিখলেই হবে, ঠিক আছে। নেক্সট পেমেন্ট গ্রাউন্ডে যখনই তুমি যাবে এখানে তোমাকে আগে সিলেক্ট করে নিতে হবে। জেনারেলদের এবং ওবিসি দের জন্য একটাই আছে, সেটা পাঁচশো টাকা, এসসি এসটি দের জন্য দুশো টাকা। তুমি যেটা হবে সেটাকে তুমি চুজ করে নেবে। করার পর হচ্ছে জেন্ডার, তুমি মেল ফিমেল সেটা কোনটা আছে সেটা তুমি বসিয়ে দেবে, ঠিক আছে। মোবাইল নাম্বার, তোমার রেজিস্টার মোবাইল নাম্বার বসাবে, ডেট অফ বার্থ এখানে বসাবে, ঠিক আছে। এবং রিলিজিয়ন, এই রিলিজিয়ন অবশ্যই যেটা আছে সেটা বসাবে। বাড়ির সম্পূর্ণ ঠিকানাগুলো এখানে বসিয়ে দেবে, ঠিক আছে, পিনকোড দেবে। দেওয়ার পর এখানে লগইন আইডিতে যাবে এবং সেখানে তুমি কি করতে হবে, তুমি যে লগইন আইডিটা পুট করবে সেটাই কিন্তু তোমার খাতায় লিখে রাখবে এবং লগইন আইডিটা মাস্ট বি এইট ক্যারেক্টারের হতে হবে, যেখানে তোমার একটা সিম্বলিক জিনিস থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে, সব মিলিয়ে তোমাকে একটা সুন্দর পাসওয়ার্ড লিখতে হবে এবং সেটা কনফার্ম পাসওয়ার্ড লেখার পর I agree করলেই, রেজিস্টার করলেই তুমি দেখতে পাবে তোমারটা রেজিস্টার হয়ে গেছে এবং সেখানে তোমার আইডিটা চলে আসবে। ওই আইডিটার ফটো তুলে রাখবে অথবা ওই আইডিটাকে তুমি কি করবে, ওই আইডিটাকে লিখে রেখে দেবে। ওটা কিন্তু তোমার পরে দরকার হবে, কারণ লগ আউট হয়ে যাবে, আবার লগ ইন করতে হবে কিন্তু, তাই অবশ্যই ভালো করে মাথায় রাখবে। হয়ে যাবার পর তোমাকে কি করতে হবে, তোমাকে একদম ফর্ম ফিল আপে ঢুকতে হবে। ফর্ম ফিল আপের যে ড্যাশবোর্ডটায় তুমি যাবে সেখানে টোটাল চারটে পাঁচটা কলাম থাকবে, ঠিক আছে। সেখানে প্রথমটায় যে এরকম একটা প্রথম কলাম থাকবে যেখানে তোমার ফার্স্টেই ফটো আপলোডের কথা বলবে, তুমি সেখানে যাবে, ফটো আপলোড করবে, আপলোড হয়ে গেলে তুমি দেখতে পাবে এই পাশেই তোমার একটা ফটো চলে এসেছে। ব্যাক টু ড্যাশবোর্ড করবে, ঠিক আছে, সবসময় ব্যাক টু ড্যাশবোর্ডে আসবে বা হোমে আসবে। এলে সেকেন্ড অপশনটায় তোমাকে ক্লিক করতে হবে, সেখানে তোমার মেল আইডি যেটা তুমি পুট করেছো সেই মেল আইডিটা তোমাকে আবার লিখতে হবে এবং সেই মেল আইডি লিখলেই একটা ওটিপি আসবে তোমার, সেই মেল খুলে ওটিপিটা ওখানে বসাতে হবে, কমপ্লিট হয়ে যাবে। দেন আবার তোমাকে ব্যাক টু ড্যাশবোর্ড, দেন তোমাকে কি করতে হবে, মোবাইল ফোন, যে মোবাইল ফোনটা তুমি এখানে নাম্বার বসিয়েছো সেটাতে পুট করতে হবে, করলেই ওখানে ওটিপি আসবে মোবাইল ফোনে, সেই মোবাইল ফোনে ওটিপিটাকে পুট করতে হবে, করে আবার ব্যাক টু ড্যাশবোর্ড। হয়ে যাবার পর তুমি দেখবে চার নম্বর অপশনে তোমার পার্সোনালি ডিটেলস আসছে। এই পার্সোনাল ডিটেলসে তুমি ঢুকবে, ঢোকার পরে তুমি দেখতে পাবে এগুলো সব যা তুমি ফিল আপ করেছো এখানে কমিউনিকেশন ডিটেলস সব কিছু ওখানে তোমার রয়েছে, সব চলে এসছে তোমার, এবং সুন্দরভাবে তোমার ফটো, তোমার তোমার পার্সোনাল ডিটেলস সবকিছু চলে আসবে। দেখার পর যদি তুমি এডিট করতে চাও তাহলে তুমি এডিট করবে, যদি না করতে চাও তাহলে কন্টিনিউ করে এগিয়ে যাবে। যেই এগিয়ে যাবে তখনই তোমার পেজ যেটা আসবে সেটা হচ্ছে কি, সেটা এডুকেশন কোয়ালিফিকেশন। সেই এডুকেশন কোয়ালিফিকেশনে ওল্ড এইচএস নিউ এইচএস লেখা থাকবে, দেখবে অপশনটা তোমার নিউ এর ঘরেই থাকবে বা একটা গোল থাকবে, তুমি যদি নিউ হও তাহলে নিউতে দেবে, ওল্ড হলে ওল্ডে দেবে। দেওয়ার পর তুমি কি করবে, তুমি এইচএস কত সালে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত পেয়েছো, কত নম্বরে পরীক্ষা হয়েছে, যেই বসাবে পার্সেন্টেজ দেখবে অটোমেটিক ক্যালকুলেট হয়ে ওখানে থেকে যাবে। এইভাবে এইচএস, তারপরে হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপরে মাস্টার্স এবং তারপরে হচ্ছে তোমার কি করতে হবে বিএড এর সবকিছু পুট করার পর ভালো করে মিলিয়ে দেখবে। দেখার পর তোমাকে ওখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। যেই কন্টিনিউ অপশনে তুমি ক্লিক করবে তোমার সামনে কিন্তু আবার পুরো ফর্মটা খুলবে এবং সেই ফর্মটার উপরে ফাইনালাইজড কথাটি লেখা থাকবে।
তুমি সব আবার ভালো করে পড়ে নেবে। তাহলে তুমি কিন্তু চেক করলে তিনবার, তিনবার তোমার নাম, তোমার বাবার নাম, তোমার বাড়ির অ্যাড্রেস, সমস্ত কিছু, এডুকেশন কোয়ালিফিকেশন সবকিছু তোমাকে চেক করে নিতে হবে। করার পর উপরে ফাইনালাইজ বাটনে ক্লিক করলেই তোমার কাছে আরেকটা পেজ ওপেন হবে। সেই পেজে তোমাকে কি করতে হবে, তোমাকে পেমেন্ট অপশনের দিকে যেতে হবে। কি হবে ওটা নিয়ে, ওই পেজটার মধ্যে তোমার লেখা থাকবে যে তুমি নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভ কোনটাতে টাকাটা দিতে চাইছো। একসঙ্গে দুটো টাকা তুমি কাটাতে পারবে না, তাই প্রথমে নাইন টেনে ক্লিক করবে। নাইন টেনের ক্লিক করার পর তুমি যদি দু হাজার ছাব্বিশ সালে ক্যান্ডিডেট হও, এজ রিল্যাক্সেশন চাও, অবশ্যই তুমি সেই জায়গা ফিল আপ করবে। তুমি যদি আপনি যদি সার্ভিসরত হন তাহলে সেই সার্ভিসের ডিটেলস আপনি দেবেন, নচেত কোথাও কিন্তু এন এ নো এইসব লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। তারপরে আপনি চলে আসবেন একদম নিচের দিকে পোর্শনে, সেখানে গিয়ে আপনাকে কি করতে হবে, আপনার মানে সাবজেক্ট চুজ করতে হবে, কোন জায়গায় আপনি পরীক্ষা দিতে চাইছেন সেটা, কোন মিডিয়ামে আপনি পরীক্ষা দিতে চাইছেন এবং ওই মিডিয়ামের ভাষা আপনি কোথায় কোথায় পড়েছেন, ঠিক আছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন আপনি সবকটাতে ঠিক করে দেবেন। করার পর আপনাকে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। করার পরে আপনি পেমেন্ট অপশন পাবেন, সেই পেমেন্ট অপশনে ইউপিআই তে চলে যাবেন। ইউপিআই তে জাস্ট স্ক্যান বারকোড আপনার সামনে চলে আসবে, জাস্ট আপনার ফোন পে বা গুগল পে থেকে আপনি বারকোড স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট হয়ে গেলে আপনাকে একটা thank you message পাঠিয়ে দেবে। তখন আপনাকে আবার ব্যাক করতে হবে। যখনই আপনি ব্যাক করবেন দেখবেন আপনি লগ আউট হয়ে গেছেন। তার জন্য আবার আপনাকে বা তোমাকে কি করতে হবে, ওই প্রথম অপশনে অর্থাৎ যে আইডিটা সেই আইডিটা বসাতে হবে এবং ইমেল পাসওয়ার্ডটাকে বসিয়ে কন্টিনিউ অপশনে করলে আবার আপনি মেন পেজে চলে যাবেন। সেখানে দেখা যাবে একটা জায়গায় পে নেওয়া হয়ে গেছে, আরেকটা জায়গায় বাকি আছে। সেই বাকি অপশনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার ওই পেজটা ওপেন হবে, সেখানে আবার আপনাকে ইলেভেন টুয়েলভ চুজ করতে হবে। করার পর আপনি দু হাজার ষোলো সালে ক্যান্ডিডেট কিনা সেটা বসাতে হবে। যদি আপনি এজ রিল্যাক্সেশন চান, আপনি গভর্নমেন্ট জব করেন, সবকিছু আপনাকে বসাতে হবে, না হলে ওই জায়গাটা ফাঁকা রাখবেন। তারপরে হচ্ছে কোন সাবজেক্টে পরীক্ষা দিতে যাচ্ছেন ইলেভেন টুয়েলভের সেটা লিখতে হবে, কোন মিডিয়াম, সেই মিডিয়াম আপনি কোথায় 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 পড়েছেন, দিয়ে আবার পেমেন্ট অপশনে গিয়ে সেম ভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে আবার যখন ব্যাক করবেন দেখবেন ওই জায়গায় বা লগ আউট হয়ে গেলেও আবার আপনি লগ ইন করে ওই পেজে এলেই আপনি দেখতে পারবেন আপনার ওই জায়গার অ্যাপ্লিকেশন দেখাচ্ছে প্রিন্ট। তো ওই অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করে রাখবেন এবং সময় মতো আপনি প্রিন্ট করে রাখবেন। এই হচ্ছে প্রসেস। সুতরাং প্রসেস নিয়ে বিশেষ কিছু ব্যাপার নেই, যেমন যেমন প্রসেসে ফর্ম ফিল আপ হয়েছে আমি আপনাদের সামনে সেই প্রসেসের কথাই উল্লেখ করে দিলাম। তাই আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না এই লাস্ট ডেতে। তাই আজকের দিন ভীষণ ভাইটাল, তাই চোখ কান নাক খুলে আপনি ফর্ম ফিল আপ করুন। ফর্ম ফিল আপে কিচ্ছু নেই, শুধু আপনার নাম, বাড়ির ঠিকানা, আপনি যা কোয়ালিফিকেশন পেয়েছেন সবকিছু আপনি ঠিকঠাক দেখে নেবেন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, এই যে ছবির নিচে সিগনেচার অবশ্যই করে নেবেন আগে, এবং সেটাকে কিন্তু অবশ্যই তিরিশ থেকে ষাট কেবির মধ্যে রেখে দেবেন। এবার আসি যারা ফর্ম ফিল আপে ভুল করেছে তাদের কি হবে। ফর্ম ফিল আপ দেখো, ফর্ম ক্যান্সেল হয় কোন সময়? যখন কিছু মেজর কিছু ভুল হয়, দেখা গেল কিছু তুমি নামই লেখোনি, তাহলে এই কার নামে এটা পাঠাবে, ফর্ম ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। বাদ বাকি যে ছোট ছোট ইস্যু আছে যেমন সিগনেচার, এগুলো এডিট অপশনে দিতেও পারে নাও দিতে পারে, তো সুতরাং এই জন্য ফর্ম কিন্তু ক্যান্সেল হয় না। সুতরাং এই যে সামান্য জিনিসগুলো আপনি যে ভুল করেছেন এবং আপনি টেনশনে ভুগছেন, আমি বলবো এইসব টেনশন ছেড়ে দিন, কারণ এই সমস্ত টেনশন নিয়ে সময় নেই এখন, হাতে পঞ্চাশ দিন বাকি আছে। সুতরাং আপনাকে করতে হবে কি, আপনাকে রেডি করতে হবে আপনার মতো করে, এবং এই যে এই যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলোর মধ্যে কিছু এডিট অপশন অবশ্যই আসবে। তবে ফর্ম কিন্তু মেজর কিছু গন্ডগোল না হলে ফর্ম ক্যান্সেল হয় না। একই নামে দুবার ফর্ম ফিল আপ হয়েছে, আপনি আপনাকে কেউ বুদ্ধি দিয়েছে যে এই জায়গায় ভুল হয়েছে তো আপনি নতুন ভাবে ফর্ম ফিল আপ করে দিন, তাহলে ওই জায়গায় কিন্তু ফর্ম ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, কারণ একই পার্সন একই ডিটেলস দুটো অ্যাডমিট কার্ড এসছে, তাহলে আপনি কি করবেন? তাহলে সেই ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তাই একটা কথা বলছি, কারো বুদ্ধি নেওয়ার দরকার নেই, নর্মাল আপনার বুদ্ধিটাকে কাজে লাগান। সাইবার ক্যাফের লোকরা অনেক বুদ্ধি আপনাকে দেবে এবং তারা দায়িত্ব সহকারে ভুলও করে দেবে, কারণ ভুলটা করলে তাদের কোনো এসে যাবে না, আসবে আপনারই। তাই আপনি যখন ফর্ম ফিল আপ করছেন বা তুমি যখন ফর্ম ফিল আপ করছো তখন একবারের জায়গায় চারবার দেখো, দরকার হলে তাকে বলো যে আমার এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ মুহূর্তের ফর্ম ফিল আপ, আপনি তাড়াহুড়ো কাইন্ডলি করবেন না, কারণ আমি আপনাকে পেড দিচ্ছি, টাকা দিচ্ছি, সুতরাং আমাকে দেখে নিতে দিন, তো তুমি ভালো করে দেখে নাও, কারণ তোমার ফর্ম কিন্তু এটা। আর যারা এডিট অপশনের কথা বলছে তাদের এডিট অপশন সম্ভবত এসে যাবার কথা হচ্ছে একুশ তারিখের দুদিন পর থেকে, অর্থাৎ হয়তো তেইশ তারিখ থেকে বা চব্বিশ তারিখ থেকে একটা এডিট অপশন আসার কথা শোনা যাচ্ছে। কমিশন যদি মনে করে বাইশ তারিখ থেকে এডিট অপশন কিন্তু দিতে পারে, ঠিক আছে। সুতরাং একদম নিশ্চিতভাবে এডিট অপশন আসবে, আর এডিট অপশনে আপনি এডিট করতে পারবেন, যে ডকুমেন্টস গুলো সেগুলো আপনাকে এডিট করে নিতে হবে। তাই আপনার আজকের লাস্ট দিন, আমি আর হয়তো বলতে আসবো না ফর্ম ফিল আপের কথা, কারণ কেউই বলবে না ফর্ম ফিল আপের লাস্ট ডেট আজকেই। সুতরাং এইভাবে আপনি ফর্ম ফিল আপ করুন। দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যদি আপনি হন তাহলে ফর্মটা ফিল আপ করে রাখুন। বেকার আমি জানি আপনাদের উপরে অনাচার হয়েছে, বিভিন্ন রকম সমস্যায় আপনারা জর্জরিত, অবশ্যই আমি মানছি, কিন্তু ফর্মটা ফিল আপ করে রাখুন। না হলে এই যে যারা বলছে আমরা পরীক্ষা দেবো না, আলটিমেট কিন্তু পরীক্ষা সবাইকে দিতে হবে। সুতরাং আপনারা ফর্মটা অন্তত ফিল আপ করে রাখুন, পরেরটা আপনারা দেখবেন, বা আপনি যেটা ভালো মনে করেন সেই জায়গা থেকে আসবেন। সেটা আমার যেটুকু বলার বা বোঝার ক্ষমতা আছে আমি আপনাদের হয়ে বললাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া এবং লাস্ট ডেট, এই ভুলগুলো আপনারা করবেন না। এবার আছে Preparation strategy. দেখুন, এই পঞ্চাশ দিনে আপনি বই খুলে গটগটিয়ে পড়ে নিলে কিছু হবে না, আপনি পারবেন না, সম্ভব নয় এটা, তুমি পারবে না ভাই। এই পঞ্চাশটা দিন তোমার স্পেশাল গাইডেন্স চাই, আর এই স্পেশাল গাইডেন্সের জন্যই আমাদের এই যে সাতটা ব্যাচ আছে, অলরেডি সাতটা ব্যাচের কিন্তু লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। Live plus recorded plus mock test everything আমাদের এই ব্যাচগুলোর মধ্যে কিন্তু আছে। তাই আপনি যদি আপনার এসএলএসটির পরীক্ষাকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে চান, তাহলে আমি বলবো এই সাতটা ব্যাচ যদি আপনার সাবজেক্টের মধ্যে থাকে, আপনি এই সাতটা ব্যাচে পয়সা খরচা করে ভর্তি হন। কারণ সত্যি কথা বলতে এখানে আপনার এক্সপার্ট গাইডেন্সই দরকার। কারণ পঞ্চাশ দিনে আপনি কি মানে পুরো বই পড়ে শেষ করতে পারবেন না, আপনার পরীক্ষার লাস্টের দিকে শেষ হবে না, আপনার মন এমনি ভেঙে যাবে। তাই অবশ্যই মাত্র কিছু টাকা দিয়ে আপনি এই ব্যাচগুলোতে আসুন। কারণ আজকে আপনারা সবাই জানেন আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলিতে গোট অফার চলছে, এবং এই অফার অনুসারে এই প্রত্যেকটা ব্যাচের দাম এতটাই কমিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা প্রত্যেকে ব্যাচটাকে এফোর্ড করতে পারেন। তাই আজকেই লাস্ট চান্স আপনার এই দামে ভর্তি হওয়ার, কারণ আগামীকাল থেকে না আমি আপনাদের বলবো না এই ব্যাচগুলোতে আপনি ভর্তি হতে পারবেন। তাই আজকেই আপনাদের শেষ সুযোগ এই ব্যাচগুলোতে ভর্তি হওয়ার। আপনার সাবজেক্ট যদি হিস্ট্রি হয় এবং আপনি হিস্ট্রি নিয়ে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে যদি বসতে চান, তাহলে এই ব্যাচটা আপনার জন্য। জিওগ্রাফি নিয়ে আপনি যদি নাইন টেন ইলেভেন টুয়েলভে ভর্তি হতে চান, তাহলে এই ব্যাচটা আপনাদের জন্য। যদি আপনি ইংলিশ, আপনার সাবজেক্ট ইংলিশ হয় এবং আপনি নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিতে চান, তাহলে এই ব্যাচটা আপনার জন্য। আপনি যদি ম্যাথমেটিক্স নিয়ে পরীক্ষায় বসতে চান এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষায় বসতে চান, তাহলে এটা আপনার জন্য। বেঙ্গলি যদি আপনার সাবজেক্ট হয় এবং বেঙ্গলি নিয়ে আপনি নাইন টেন ইলেভেন টুয়েলভে যদি ভর্তি হতে চান, তাহলে এই ব্যাচটা আপনার। ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স অনলি নাইন টেনের জন্য এই দুটো ব্যাচ রয়েছে। তো এই ব্যাচগুলোর ক্রাইটেরিয়া কি, কি কি পাবেন একটু বলে রাখি। এই ব্যাচগুলো সম্পূর্ণ লাইভ ক্লাস হচ্ছে, আর লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকছে। এই ব্যাচগুলোর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সুতরাং যে কটা ক্লাস হয়ে গেছে সে কটা ক্লাসের রেকর্ডেড ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন অ্যাবসলিউটলি ফ্রিতে, কোনো চার্জ লাগবে না এর জন্য। সুতরাং আপনি এই প্রত্যেকটা ব্যাচেরই live class, recorded video, mock test এবং মানে পিডিএফ সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন এবং স্পেশাল গাইডেন্সে আপনি কিন্তু ক্লাসগুলো করবেন। সুতরাং আর দেরি নয়, আপনাদের ডিসকাউন্ট কুপন কোডটা মনে রাখবেন ওয়াই থ্রি সিক্স এইট। আপনি যে কোনো ব্যাচ নেন Y three six eight coupon code use করবেন অথবা কল করে নেবেন ভর্তির আগে। নাম্বারটা একটুখানি লিখে নেবেন eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা আমি বললাম এই নাম্বারটাতে আপনি কল করে নেবেন, eight zero one three four nine two six two six এই নাম্বারে কল করে নেবেন। ভর্তি রিলেটেড যাবতীয় ইনফরমেশন বা ভর্তি হবার প্রসেস সবকিছু আপনাকে এই নাম্বারে, হেল্পলাইন নাম্বারে বলে দেওয়া হবে, ঠিক আছে? তো আর নিশ্চিত আপনি আর কোনো চাপ নেবেন না। এবার পড়াশোনা করুন, এই পঞ্চাশটা দিন পুরো মাইন্ড ফ্রেশ করে আপনি পড়াশোনাটা করুন, তারপরের বিষয় পরে দেখা যাবে, ঠিক আছে?
চলে আসি যারা ব্যাচে অন্য জায়গায় ভর্তি হয়েছেন বা আপনি নিজে পড়ছেন অনেকদিন ধরে, আপনার একটা কিন্তু মক টেস্ট দরকার। তাই মক টেস্টের জন্য আমাদের এইগুলো রয়েছে: W B S L S T physical science, geography, history, English, Bangla, education, physical science, biological science. অর্থাৎ এই যে আটটা মক টেস্ট আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি এবং এই আটটা মক টেস্টের দামও আজকে কিন্তু যথেষ্ট কম। কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটাকে ইউজ করবেন এবং এই কুপন কোডটা ইউজ করে আপনি নেবেন। এই মক টেস্টের দাম হয়ে যাবে দুশো সাতাত্তর টাকা। আপনার যে কয়দিন হাতে সময় বাকি আছে আপনি এই মক টেস্টগুলোকে দিন। যদি আপনি নিজে পড়েন অথবা আপনি অন্যখানে পড়ছেন তাহলে এই মক টেস্টটা নিন। কিন্তু যারা আমাদের এই ব্যাচগুলোতে ভর্তি হবে তাদের বলবো মক টেস্ট নেবেন না, কারণ প্রত্যেকটা ব্যাচের মধ্যেই মক টেস্ট কিন্তু দেওয়া আছে। সুতরাং মক টেস্ট আপনারা এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। তাই যারা যারা এই ব্যাচগুলো নিচ্ছেন তাদের এভরিথিং সবকিছু এখানে দেওয়া রয়েছে, আপনারা শুধু পড়াশোনা করুন। আর যারা অন্যখানে পড়াশোনা করছেন অথবা প্র্যাকটিসের জন্য মক টেস্ট চাইছেন আলাদাভাবে, তাদের জন্য এই আটটা সাবজেক্টের মক টেস্ট আমরা নিয়ে এসেছি। ডিটেল জানা বা এই মক টেস্ট গুলো কেনার জন্য অবশ্যই কল করবেন। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। এবার আসি কিভাবে আপনি এই ব্যাচ বা মক টেস্ট গুলোকে নেবেন। একদম সিম্পল প্রসেস আপনাকে আমি বলে দিই। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি দেখতে পাবেন যে আপনি দেখতে পাবেন এই যে প্রথমে আপনাকে কি করতে হবে, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ঠিক আছে, ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন, করে আপনার ফোন নাম্বার এবং নাম দুটোই দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার যে এক্সাম চুজ করতে বলবে সেখানে আপনি স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করবেন। ওকে, হয়ে যাওয়ার পর দেখবেন আপনার কাছে ল্যাঙ্গুয়েজ আসবে, হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ। তো আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটাকে আপনি চুজ করবেন। চুজ করার পর আপনি দেখবেন আপনার ফোনের ডান দিকে ঠিক নিচে স্টোর বলে একটা অপশান আছে, সেই স্টোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা খুলবে সেখানে ডাব্লিউবি এসএলএসটি বলে একটা গোল লোগো পাবেন, অথবা ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এবং ভিউ অল বলে একটা লোগো পাবেন। সেই ভিউ অলে ক্লিক করলেই আপনি ডাব্লিউবি এসএলএসটির এরকম গোল একটা লোগো পাবেন। সেই লোগোতে ক্লিক করলেই আপনি যত এসএলএসটির ব্যাচ আছে সব পরপর দেখতে পাবেন। এবার আপনি যে ব্যাচে ভর্তি হতে চান সেই ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করলেই দেখবেন ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে আপনি একটা সবুজ রঙের বক্স পাবেন যেখানে লেখা থাকবে কি গোট, ঠিক আছে, কি লেখা থাকবে G O A T, GOAT twenty coupon apply অথবা জুলাই টোয়েন্টি কুপন অ্যাপ্লাই। আপনাকে কি করতে হবে, এই গোট টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড বা জুলাই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড এর বক্সে ক্লিক করতে হবে। করলে নেক্সট পেজ খুলবে, সেখানে এরকম একটা খালি বক্সে লেখা থাকবে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে আপনাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট।
লেখার পর এই বক্সের মধ্যে যে অ্যাপ্লাই বাটনটা আছে সেখানে ক্লিক করতে হবে। তাহলেই দেখবেন ব্যাচের দাম কমে গেছে। এবার বাই নাও অপশনে ক্লিক করে আপনি ইউপিআই তে যান এবং সেই ইউপিআই তে গিয়ে ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করুন। যদি আপনার ইউপিআই আইডি না থাকে, মানে ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে আপনার হয়ে অন্য কেউ পেমেন্ট করতে পারে, অথবা আপনি সাইবার ক্যাফ থেকেও ভর্তি হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে ইউপিআই তে আপনি চুজ করলেন সেখানে দেখবেন একটা খালি বক্স আছে যেখানে U P I I D R phone number দেওয়া আছে। আপনার হয়ে যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি মানে ফোনপে অথবা গুগল পের আইডি, অথবা যে ফোনে তার ফোনপে বা গুগল পেটি রয়েছে সেই নাম্বারটা ওখানে বসান, ফোন নাম্বারটা বসানোর পর কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করুন। করলেই যিনি আপনার হয়ে পেমেন্ট করবেন তার ফোনপে বা গুগল পেটাকে খুললেই দেখবেন সেখানে আড্ডা থেকে একটা মেসেজ গেছে। সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই আপনার কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। ক্লিয়ার? আর এইগুলো যদি আপনার না থাকে তাহলে ডিরেক্টলি কল করুন ভর্তির জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবেন আজকেই কিন্তু লাস্ট ডেট এই অফারটির জন্য, এবং আজকেই কিন্তু ফর্ম ফিল আপেরও লাস্ট ডেট, তাই দুটোই একসঙ্গে এসে গেছে। তাই দেরি না করে আজকেই ভর্তি হয়ে শুরু করে দিন আপনার প্রস্তুতি। ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন এবং মন দিয়ে পড়াশোনা করবেন। আশেপাশে কোনো চিন্তা কিন্তু এখন আপনাদের মাথায় থাকবে না, ঠিক আছে, শুধু পড়া। তো সবাই ভালো থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।